এখন আপনাদের সামনে অত্যন্ত মূল্যবান বক্তব্য রাখবেন আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার ওই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা ইসলামী সমাজের সম্মানিত আমির হজরত সৈয়দ হুমায়ুন কবির মোহতারাম আমির সাহেবকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। রব্বাকা ফাকাব্বির, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর,
আল্লাহ ছাড়া অন্য কারো সার্বভৌমত্ব
মানি না, মানব না।
মানি না, মানব না।
আল্লাহ ছাড়া অন্য কারো সার্বভৌমত্ব
আর নয় গণতন্ত্র,
গ্রহণ করুন ইসলাম,
গ্রহণ করুন ইসলাম।
আর নয় গণতন্ত্র।
গণতন্ত্র মানবে যারা,
জাহান্নামে যাবে তারা,
জাহান্নামে যাবে তারা।
গণতন্ত্র মানবে যারা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরের সচেতন ভাই ও বন্ধুরা, উপস্থিত অনুপস্থিত দেশবাসী ভাই ও বোনেরা, আপনারা আর কতকাল ঘুমিয়ে থাকবেন? গণতন্ত্র আর গণতন্ত্রের ভিত্তিতে রচিত আল কোরআন বিরোধী সংবিধান আপনাদের ইমান আমল সব ধ্বংস করে দিয়েছে। যদি গণতন্ত্র ত্যাগ না করেন, সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে ইসলাম গ্রহণ না করেন, মহাবিপদ হবে। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দুনিয়া কল্যাণ শান্তি এবং আখিরাতে জাহান্নাম থেকে রক্ষা পেয়ে চিরসুখের স্থান জান্নাত লাভের জন্য মানুষকে ভালোবেসে কল্যাণকর ব্যবস্থা প্রদান করেছেন, যার নাম হচ্ছে ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন তার ওই সর্বশেষ নবী এবং রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পবিত্র আল কোরআন নাজিল করে তার দা জীবন বিধান ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইসলাম নিছক কয়েকটি ধর্মীয় আচার অনুষ্ঠানের নাম নয়।
তাহলে ইসলাম কি? মানব জাতির সমাজ ও রাষ্ট্র সহ সমগ্র জীবন গঠন এবং পরিচালনা করার জন্য সার্বভৌম ক্ষমতার একমাত্র মালিক সৃষ্টিকর্তা আল্লাহ প্রদত্ত প্রয়োজনীয় সকল আইন বিধান সম্বলিত কল্যাণকর পরিপূর্ণ একমাত্র জীবন ব্যবস্থা। ইসলামের মৌলিক বিষয় তিনটি। ইসলামের মৌলিক তিনটা বিষয় জেনে বুঝে গ্রহণ করে যারা গ্রহণের ঘোষণা এবং সাক্ষ্যাৎকার দিবেন তারা ইমানদার মুসলিম, তাদের অবস্থান ইসলামের মধ্যে হবে। আর যারা ইসলামের মৌলিক তিনটা বিষয় জানবেন না, বুঝবেন না, গ্রহণ করবেন না, এই তিনটা বিষয়ের মধ্যে যাদের অবস্থান হবে না, তারা আল্লাহর নিকট ইমানদার মুসলিম হিসেবে স্বীকৃতি লাভ করবে না। তারা জাহান্নামের আসামি হিসেবে কুফর এবং শিরকের অধীনে বন্দী থাকা থাকার কারণে আল্লাহর অকৃতজ্ঞ বান্দাবান্দি হবেন। আপনারা কি আল্লাহর অকৃতজ্ঞ বান্দাবান্দি হয়ে দুনিয়ার দুর্ভোগ এবং অশান্তিতে কাল কাটাতে চান? আপনারা কি আল্লাহর অকৃতজ্ঞ বান্দাবান্দি হয়ে জাহান্নামে যেতে চান? কেউ আল্লাহর কৃত অকৃতজ্ঞ বান্দাবান্দি হইতে চান না। তাই আমাদেরকে আল্লাহর কৃতজ্ঞ বান্দা হইতে হবে। কিভাবে হবেন? এই জন্য আমাদেরকে ইসলাম গ্রহণ করতে হবে। ইসলাম গ্রহণের পর ইসলামের বিধিবিধান মেনে চলতে হবে। তাই আসুন আমরা জেনে নেই ইসলাম কিভাবে গ্রহণ করব। যে বা যারা ইসলাম গ্রহণ করতে চায় তাদের সকলকে অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস আনতে হবে। মানুষের সমাজ, রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে সার্বভৌমত্ব, চূড়ান্ত মালিকানা, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহর, মানুষের নয়। এবং ঘোষণা দিতে হবে, আমি কোনো মানুষের ক্ষমতা, আইন বিধান, শাসন কর্তৃত্ব মানি না, মানব না। সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে সকল ক্ষমতার মালিক, আইন বিধানদাতা, নিরঙ্কুশ শাসনকর্তা আল্লাহকেই মানি, মানব। রব্বুন আল্লাহ, আল্লাহু আকবার। অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস আনতে হবে। দাসত্ব, আইনের আনুগত্য, উপাসনা একমাত্র আল্লাহর, অন্য কারো নয়।
এবং দৃঢ়তার সাথে অঙ্গীকার করতে হবে, আমি কোনো মানুষের দাসত্ব, মানুষের আইনে আনুগত্য, গায়রুল্লাহর উপাসনা করি না, করব না। দাসত্ব আনুগত্য উপাসনা করি, করব একমাত্র আল্লাহর। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস আনতে হবে, শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ একমাত্র হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের, অন্য কারো নয়। এবং অঙ্গীকার করতে হবে, আমি মানুষের বানানো আইনের ভিত্তিতে নেতৃত্ব দানকারী কোনো নেতা বা সরকারের আনুগত্য স্বীকার করি না, অনুসরণ অনুকরণ করি না, করব না। শর্তহীন অনুসরণ অনুকরণ করি, করব একমাত্র হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের। আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এভাবে ইসলাম গ্রহণ করতে হয়। এভাবে যারা ইসলাম গ্রহণ করবেন তারা ইসলাম গ্রহণকারী ইমানদার মুসলিম, তাদের অবস্থান ইসলামে হবে। বন্ধুরা আমার, গণতন্ত্র গ্রহণ করলে, মেনে চললে ইসলামের এই মৌলিক তিনটা বিষয়ের মধ্যে আপনার অবস্থান থাকে না। ফলে আপনি ইমানদার মুসলিম নন, আপনার অবস্থান ইসলামে নয়, ইসলামের বাহিরে জাহিলিয়াতে। গণতন্ত্র মানার কারণে সমাজ ও রাষ্ট্র গঠন পরিচালনায় আল্লাহর পরিবর্তে জনগণ ক্ষমতার মালিক, এমপিরা আইনদাতা, মন্ত্রীরা শাসনকর্তা। অতএব গণতন্ত্র মানলে আল্লাহকে রব অমান্য করা হয়, মানুষকে রব গ্রহণ করা হয়। তাহলে যারা এই গণতন্ত্র গ্রহণ করেছেন, মেনে নিয়েছেন, তারা আল্লাহকে রব বাদ দিয়ে মানুষকে রব গ্রহণ করার কারণে ইসলামের প্রথম মৌলিক বিষয় সার্বভৌমত্ব, আইন, বিধান, দিন কোষ করছে একমাত্র আল্লাহর, মানুষের নয়, এই বিষয়ের মধ্যে আপনারা নাই। দুই নম্বরে, গণতন্ত্রের ভিত্তিতে যে সংবিধান তৈরি হয়েছে, এই সংবিধান দিয়ে রাষ্ট্র চলছে। আপনারা বাস্তব জীবনে এই কোরআন বিরোধী সংবিধানের আইন বিধান পালন করছেন বিধায় আল্লাহর দাসত্ব হচ্ছে না, আল্লাহর আইনে আনুগত্য হচ্ছে না, মানুষের দাসত্ব হচ্ছে, মানুষের আইনে আনুগত্য হচ্ছে। ফলে আল্লাহকে একমাত্র ইলাহ গ্রহণ করা হয় নাই। নামাজ ও হজ যাকাতের ক্ষেত্রে আল্লাহকে ইলাহ গ্রহণ করেছেন এবং সমাজ ও রাষ্ট্রের ক্ষেত্রে মানুষকে ইলাহ গ্রহণ করেছেন। লা ইলাহা ইল্লাল্লাহ আপনাদের মধ্যে নাই। সমাজ ও রাষ্ট্র গঠন পরিচালনার জায়গায় গণতন্ত্রের মাধ্যমে যারা গণতন্ত্র দিয়ে সরকার হয়, নেতা হয়, তাদের আনুগত্য করেন, ফলে রসুলের আনুগত্য হচ্ছে না। ইসলামের তৃতীয় মৌলিক বিষয় আপনাদের মধ্যে নাই। ফলে আপনারা পরিপূর্ণভাবে ইসলামের বাহিরে আছেন, কুফর এবং শিরকে আছেন, জাহান্নামের আসামি হয়ে আছেন।
বন্ধুরা আমার, গণতন্ত্র জাহান্নামের গাড়ি। গণতন্ত্র দিয়ে যারা সরকার, তারা জাহান্নামের গাড়ির ড্রাইভার, আর যারা গণতন্ত্র মেনে চলে তারা জাহান্নামের গাড়ির প্যাসেঞ্জার। বর্তমানে গণতন্ত্র নামক জাহান্নামের গাড়ি ডক্টর ইউনূস সাহেব ড্রাইভ করে দেশ এবং জাতির মানুষকে নিয়ে জাহান্নামের দিকে যাচ্ছে। আপনারা ওই গাড়িতে চুপচাপ বসে জাহান্নামের দিকে চলে যাচ্ছেন। তাই আমরা আপনাদের ধারে এসেছি আপনাদেরকে জাহান্নামের গাড়ি থেকে নামাইয়া জান্নাতের পথে নিয়ে আসার জন্য। তাহলে আপনাদেরকে গণতন্ত্র ত্যাগ করতে হবে, অন্য কোনো মানব রচিত ব্যবস্থা গ্রহণ করা যাবে না, ইসলাম গ্রহণ করতে হবে এবং সমাজ এবং রাষ্ট্র থেকে গণতন্ত্রকে খতম করার জন্য আমার নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে শান্তিপূর্ণভাবে তীব্র আন্দোলন করে তুলতে হবে। বন্ধুরা আমার, সমাজ এবং রাষ্ট্রের মূল বিষয় হল সংবিধান। সংবিধান ছাড়া কোনো সমাজ রাষ্ট্র হতে পারে না। যদি সংবিধান কোরআন বিরোধী হয়, তাহলে এই সংবিধানই হচ্ছে সমাজ এবং রাষ্ট্রের মূল সমস্যা। আমাদের প্রিয় বাংলাদেশ স্বাধীন হয়েছে, চুয়ান্ন বছর চলছে। যেই সংবিধান দিয়ে রাষ্ট্র চলছে, এই সংবিধান বলছে জনগণ ক্ষমতার মালিক, বলেন নাউজুবিল্লাহ। এই সংবিধান দিয়ে এমপিরা আইনদাতা, মন্ত্রীরা শাসনকর্তা। অতএব এই সংবিধান আল কোরআন বিরোধী সংবিধান। এই সংবিধান আপনারা যারা মেনে নিয়েছেন, আপনারা কোরআনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছেন, আল্লাহর দ্বীন ইসলামের বিরুদ্ধে আপনারা অবস্থান গ্রহণ করেছেন, আল্লাহর আযাব গজবের শিকার হয়ে দুর্ভোগ এবং অশান্তিতে কাল কাটাচ্ছেন। আর এই কোরআন বিরোধী সংবিধান মেনে চলা অবস্থায় মৃত্যুবরণ করলে চিরদিনের জন্য আপনাদের ঠিকানা হবে জাহান্নাম। আগেই সংবিধান পরিবর্তন করতে হবে, এই সংবিধানকে দেশ থেকে মূলোৎপাটিত করতে হবে, সমাজ থেকে, রাষ্ট্র থেকে, অফিস আদালত থেকে এই আল কোরআন বিরোধী সংবিধানের মূলোৎপাটন ঘটিয়ে আল কোরআনকে সমাজে রাষ্ট্রে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করতে হবে। এ লক্ষ্যে আমরা islami somaj রাজপথে নেমেছি। আমরা গণতন্ত্র মানি না, গণতন্ত্রের ভিত্তিতে রচিত এই যে সংবিধান যেটা দিয়ে রাষ্ট্র চলছে, এই সংবিধান আমরা মানি না। আমরা আল কোরআনকে সংবিধান মানি। আল কোরআন অধীনে আমরা কোরআন বিরোধী সংবিধান থেকে লোক বের করে islami somaj গঠন আন্দোলন চালিয়ে যাচ্ছি। আমরা গণতান্ত্রিক জাহিলি সমাজ ভাঙছি, islami somaj করছি। এই জন্য গালি শুনছি, মার খাচ্ছি, সবর করছি, ক্ষমা করছি। মোকাবেলার দায়িত্ব আল্লাহর উপর ছেড়ে দিয়ে আমরা রাজপথে আসি এবং থাকবো ইনশাআল্লাহ গণতন্ত্রের কবর না হওয়া পর্যন্ত, এই কোরআন বিরোধী সংবিধানের মূলোৎপাটন না হওয়া না হওয়া পর্যন্ত আমরা রাজপথে আসি এবং থাকবো। বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে গণতন্ত্র আর গণতন্ত্রের সংবিধানের মূলোৎপাটন ঘটাবো ইনশাআল্লাহ। এই লক্ষ্যে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি। সরকার, প্রশাসন এবং বিভিন্ন দল মত পথের সকল ভাই বন্ধুদেরকে, বোনদেরকে আহ্বান করছি, আপনারা আমাদের আন্দোলনে সামিল হন, ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে ইমানি, নৈতিক এবং মানবিক দায়িত্ব পালন করেন। অতি দ্রুত আল্লাহর দিন কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর সাহায্যে এবং বিশেষ রহমতে তার দিন বিজয় হবে। আল্লাহ আমাদেরকে সাহায্য করুন, তিনি আমাদের ভুল ত্রুটি মাফ করুন, তিনি আমাদেরকে শিরক কুফর থেকে মুক্ত করুন, মুক্ত রাখুন। ইসলামের ভিত্তিতে জীবনযাপন করে কল্যাণ এবং মুক্তির পথে যেন আমরা এগিয়ে যেতে পারি, আল্লাহ আমাদেরকে এই লক্ষ্যে কবুল করে বলেন আমিন। সকলকে ধন্যবাদ, সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।